আট থেকে আশি সবাইকে কিন্তু সংসারের কাজের জন্য সারাদিন করে প্রাণপাত করতে হয়। আট বছর বয়সে সংসারটা এখনকার দিনে কেউ কোনো ছেলে মেয়েরাই করে না, সেটা এখন বেআইনি। আগেকার দিনে কিন্তু আট বছর বয়সে কি পাঁচ ছ বছর বয়সেও কিন্তু মেয়েদের বিয়ে হয়ে যেত। আর এখন তো আট বছর বয়সী কেন, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছর সবাই এখন লেখাপড়া। এখন আমরা মেয়েরা কিন্তু স্বাধীন, আবার অনেকে স্বাধীন হয়েও কিন্তু স্বাধীন হতে পারিনি। সমাজ এগিয়ে গেছে ঠিকই, কিন্তু অনেক মেয়েরাই কিন্তু আমরা সংসারের বেড়াজালে কিন্তু আটকে পড়েছি। তো আমার দিদাও এইরকম তেরো বছর বয়সে বিয়ে হয়ে যায়, তারপর থেকে শুধু সংসারের কাজ, সংসারের কাজেই নিজের জীবনটা শেষ করে দেয়। আমার দিদা যতদূর শুনেছি, রেজাল্ট দেখেছি, আমার দিদা ক্লাস সেভেন অবধি পড়েছে, প্রতি বছর ক্লাসে কিন্তু ফার্স্ট হতো। কিন্তু সংসারের এই কাজকর্ম, বিয়ে হয়ে যাওয়ার পর সেগুলো সব উঠে গেল, পড়াশোনা। আর একটা জানো তো, সত্যি কথা বলতে কি, আমার দিদার একটা খুব ভালো যোগ্যতা আছে, সেটা হচ্ছে সবার মধ্যে কিন্তু এই জিনিসটা থাকে না, সেটা হলো গিয়ে যে কোনো জিনিস খুব মন দিয়ে করে নেওয়া। মানে যে কোনো জিনিস খুব না পারলে সেই জিনিসটার প্রতি আগ্রহ দেখিয়ে সেটা মনে করে করাই, এই জিনিসটা ছিল দিদার খুব ভালো আগ্রহ। তো যাই হোক, আমরা অনেকে পারি, অনেকে পারি না। এরকম অনেকেই রয়েছে আমার দিদার মতন, আমার মায়ের মতন, যে তারা জীবনটাকে এইভাবে শেষ করে দিচ্ছ। প্লিজ কেউ শেষ করে দিও না। সবাই নিজের, আগেকার দিনের ব্যাপারটা তো আলাদা ছিল, এখনকার দিনের ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। সবাই আগে নিজের পায়ে লেখাপড়া শেখো, নিজের পায়ে দাঁড়াও, নিজের যোগ্যতার কথা চিন্তা করো, তারপর বিয়ে থার কথা চিন্তা করো। তো যাই হোক, তো দিদা দেখো সকালবেলা ঘর দোর গুছিয়ে সমস্ত কিছু করে ভাত ফাত চাপিয়ে নিয়েছে, গরম জল যেমন খায় খেয়ে নিয়েছে। আর এখানে দেখো কিছু তেলাপিয়া মাছ ভেজে নিচ্ছে, কারণ এই যে তেলাপিয়া মাছগুলো দেখছো, এগুলো আমার মামা পুকুর থেকে কিন্তু ধরেছে। আর এই দেখো একটা জাম্বো সাইজের কিন্তু একটা মাছের মাথা, এই মাছের মাথাটা দিদা কিন্তু ঝাল রান্না করবে আলাদা করে, দিদা আর আমার জন্য করবে ঝাল অনেকটা লঙ্কা দিয়ে, আর দাদুর জন্য করবে একটু আলু আলু দিয়ে একটুখানি ঝোল। তো সত্যি কথা বলতে কি, মানে এই মাছগুলো সব কিন্তু কেনা নয়, প্রথমেই বললাম এগুলো কিন্তু পুকুর থেকে ধরা। তো এখানে আমার মামা কিন্তু অনেক সময় অনেক মাছ ধরে পুকুর থেকে, তো সেখান থেকেই ধরেছে, সেখান থেকে ধরেই কিন্তু আমার দিদাকে দিয়েছে। তো এই মাছগুলো এক এক করে কিন্তু দিদা একটুখানি ভেজে নিল, আর এই বড় মাছের মাথাটা কিন্তু আমার জন্য দিদা আলাদা করে তুলে রেখেছিল। তো এই প্রথমেই দেখো তেল দিয়ে নিল, তেল দিয়ে নেওয়ার পর পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি কিন্তু দিয়ে দিল। আর আজকে একটা কথা তোমাদের বলে রাখি প্রথমেই, আজকে কিন্তু কিছু কমেন্টের রিপ্লাই তোমাদের সামনে কিন্তু দেব, তো তার জন্য কিন্তু পুরো ভ্লগটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ কমেন্ট কমেন্ট যারা যারা তোমরা আমাদের কমেন্ট করো সেই সেই তাদের রিপ্লাইগুলো আজকে দেবো।
আর তারপর দেখো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর আদা, রসুন, পেঁয়াজ, টমেটো পেস্ট দিয়ে দিলাম। এবার অ্যাকচুয়ালি দিদাদের রোজ রোজ এই মিক্সি তো নেই, মানে মশলা তো ওই শিলে বাটতে হয়, তো অসুবিধা হয় গরমে খুবই, তার জন্য একেবারে অনেকটা করে বেটে রেখে দেয় বাটিতে, দিয়ে ফ্রিজে রেখে দেয়। তারপর দেখো মশলা কষানোর পর একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো সব দিয়ে নুন টুন দিয়ে ভালো করে কষিয়ে নেবে। কষিয়ে কিন্তু ঝালটা করবে। তো তোমরা কিন্তু ভালো আগে থেকেই বলে দিচ্ছি যে অনেকগুলো রেসিপি কিন্তু আজকে তোমাদের সামনে দেওয়া হচ্ছে। তো রেসিপিগুলো দেখার পর তোমাদের কিন্তু একটা জায়গায় আজকে ঘুরতে নিয়ে যাব। এক কোথায় নিয়ে যাবো বলো তো? নিশ্চয়ই দেখতে পাবে। আগে একটু রান্নাগুলো করে নিই, রান্না বান্না না হলে, খাওয়া দাওয়া না হলে ঘুরতে যাব কেমন করে? পেট ভর্তি থাকবে, তারপর না খাওয়া দাওয়া হবে, মানে ঘুরতে যাওয়া হবে। তাই তো দেখো মশলা মশলা তো কষানো হয়ে গেছে, দিয়ে দিল জল। জলটা ফুটে গেলে পরে মাছগুলো এক এক করে কিন্তু সব দিয়ে দেবে। তো এই দেখ যেমন কথা অনুযায়ী কাজ, দেখো মাছ কিন্তু দিয়ে দিয়েছে। তো মাছের যতক্ষণ ঝোলটা হচ্ছে ততক্ষণ আমি ভাবছি যে কয়েকটা কমেন্টস তোমাদের সামনে একটুখানি পড়ে শোনাই, যে কারা কারা আমাদের কি কি কমেন্ট করে। তো যেমন আমি প্রথমে পড়ে শোনাচ্ছি, সেটা হচ্ছে আগের দিন কালকে যে ভ্লগটা এসছিল, পাট শাকের বড়ার যে রেসিপিটা এসছিল, রেসিপি দেওয়া যে ভ্লগটা এসছিল, তো সেখান থেকে একজন আমাদের কমেন্ট খুব ভালো লেগেছে। তার কমেন্ট হচ্ছে সাবি কুনহা, ভালো লেগেছে আপনার ভিডিওটা, thank you so much Sabi Kunha. প্রথমবার আমাদের ভিডিওতে কমেন্ট করার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। তো দেখো একজনের কমেন্ট পড়তে পড়তেই কিন্তু এইদিকে রান্না হয়ে গেল। রান্না হয়ে যাওয়ার পর দেখো কিছু পটল ভিজা ভেজে নিল, তারপর কিন্তু ভেজে নিল হচ্ছে একটুখানি উচ্ছে। আমার দাদু কিন্তু উচ্ছে ভাজা খেতে খুব ভালোবাসে, তো তার জন্যই কিন্তু উচ্ছে ভাজাটা করা। তো তোমরা কারা কারা উচ্ছে ভাজা খেতে ভালোবাসো তারা কিন্তু কমেন্ট করো আমাদেরকে এই ভিডিওর নিচে। তো এবার দেখো দাদুর জন্য ঝোল করা হবে, তার জন্য আলুগুলো দিদা লম্বা লম্বা করে কেটে বসিয়ে দিয়েছে ঝোল করবে বলে। তো তখনই বলতে বলতে আলুটা ভাজা হতে হতে আমরা আর একটা কমেন্ট পড়ে নিই। ইনি হচ্ছেন পল্লবী ঘোষ, খুব ভালো ভিডিও হয়েছে, thank you so much, thank you so much Pallavi Ghosh. তারপর আর একজন লিখেছে, মৌমিতা ভ্লগ, মৌমিতা ভ্লগ কি মানে মৌমিতাকে কিন্তু আমার দিদার খুব ভালো লাগে। মৌমিতা ভ্লগের কিন্তু ভিডিও আমরা দেখি, খুব ভালো লাগে, লাইভও দেখি। ওয়াও, ও অনেক কমেন্ট করে, সত্যি অনেক কমেন্ট করো মৌমিতা, খুব ভালো। তুমিও তোমার ভিডিও করে তুমিও তোমার জীবনে এগিয়ে যাও, খুব ভালো লাগবে, তুমিও খুব খুশি থেকো। আর একজন বিপ্লব বাগচি, তোমার ভিডিওগুলো খুব সুন্দর হয়েছে, thank you so much Biplab Bagchi, খুব ভালো লাগলো। তুমি আর লাইভে আসো না এখন কিন্তু। তো দেখো, আমরা কিন্তু দুপুরবেলা মানে রান্নাবান্না করে খাওয়া দাওয়ার পর বেরিয়ে গেলাম কিন্তু একটুখানি বেড়াতে। তোমাদের প্রথমেই বলেছিলাম আমরা কিন্তু একটুখানি বেড়াতে যাচ্ছি, মানে সামনাসামনি ঘুরতে যাব তোমাদেরকে নিয়ে। তো কিছু কিছু রাস্তা তোমাদেরকে একটুখানি চিনিয়ে দেবো, পরিচয় করিয়ে দেবো। তো এই যে রাস্তাটা দেখছো, এটা কিন্তু আমাদের মানে আমার দিদার বাপের বাড়ি যাওয়ার রাস্তা। তো মানে রাস্তাটা উল্টো দিকে, এটা হচ্ছে আর একটা রাস্তা, তো সেখান থেকে নিয়ে আসছে দিদা। তো এখানেই একটি বউ, এই যে রাস্তাটা দেখছো একটুখানি এগাই, এই যে সাইডটা, ডান সাইডটা এই যে দেখতে পাচ্ছ, তো এই বাড়িতে কিন্তু একটি বউ আগুনে পুড়ে মারা যায়। তারপর থেকে এই রাস্তাটা থেকে কিন্তু লোকে বেরানো খুব কমে যায় আর কি। আগুনে পুড়ে মারা, সবাই ভাবে কি ভূত আছে, এই আছে, ওই আছে। তো যাই হোক, কি আর আমি বলবো। তো সেখান এই যার জন্য এই রাস্তাটা থেকে কিন্তু কেউ যেতে চায় না, সবাই খালি বলে ঘা ভার হয়ে যায়, এই হয়ে যায়, সেই হয়ে যায়, এই সমস্ত। তো তারপর এই যে রাস্তাটা, এটা হচ্ছে জর্দা ফ্যাক্টরি। ওই যে অ্যাকচুয়ালি এখানে আগে কিন্তু জর্দা তৈরি করা হতো, জর্দা, পানিতে জর্দা হয়, ওই জর্দা, ওই জর্দা তৈরি করার কারণে কিন্তু এই এখানকার নাম হয়ে গেছে জর্দা ফ্যাক্টরি। তো এই যে পুকুরটা দেখছো, ছোটোবেলায় আমার দিদা, মা, আমার মামা সবাই কিন্তু এখানে আসতো স্নান করতে এই পুকুরটা। তো সেই পুরনো স্মৃতিগুলোই কিন্তু দিদা তোমাদের কাছে একটু তুলে ধরার চেষ্টা করছিল। যখনই দিদার খুব মন খারাপ করে তখন কিন্তু এইসব জায়গাগুলোতে চলে আসে আর ছোটোবেলাকার জিনিসগুলো মনে করে। আর এই যে রাস্তাটায় ঢুকছে, এই রাস্তাটা হচ্ছে আগে আমার মামারা, মারা সবাই এখানে আড্ডা মারতো, ঘুড়ি ওড়াতো, সবাই খেলতো। আর একে দেখো, ও যেখানে মানে দিদা যেখানে যাবে, ওর বউ যেখানে যাবে, ও কিন্তু সেখানে সেখানে যাবে। তো ওকেও একটু ঘোরাচ্ছিল। ও তো সারাদিন ঘরে বসে থেকে খুব বোর হয় না, এ নয় নয় আমাদের বাড়ি, নয় ও দিদার বাড়ি, নয় তো ঘরে সারাদিন। তাই একটুখানি ওকে নিয়ে বেরিয়েছি, একটুখানি এটা ওটা দেখবে তার জন্য। আর দেখো কি দুষ্টুমি করছে। আর চারিদিকে এই জায়গাগুলো, আমিও যখন ছোট ছিলাম এত বাড়ি ছিল না, এত ফ্ল্যাট ছিল না, কিন্তু যত দিন যাচ্ছে তত যেন ফ্ল্যাটের মাত্রা বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। রাস্তা বালি বেলুড় উত্তরপাড়াতে আর কিছু দেখা যায় না, শুধু ফ্ল্যাট ছাড়া, আর রাস্তা, বাড়ি ঘর আর রাস্তা।
ছাড়া একটা গাছ দেখতে পাওয়া যায় না, মানে দম বন্ধকর পরিবেশ হয়ে গেছে। তারপর দেখো এই যে বললাম তোমাদেরকে জর্দা ফ্যাক্টরির কথা, এই যে জর্দা ফ্যাক্টরির ভেতরে কিন্তু দিদা ঢুকে গেছে। এখানের এই গরুগুলোকে, এইগুলো সব নতুন নতুন কিন্তু সব বাছুর দিয়েছে। ওরা ভেতরে যারা কাজ করে তারা কিন্তু প্রতিদিন এরকম ভেজাল মানে গরুর দুধ খায়, ভেজাল হীন সরি ভেজালহীন ভেজালহীন গরুর দুধ খায়। ভেতরে দেখো কত বড় গাড়ি, এটা একজনের একদিন পুরো সম্পত্তি আর কি। এরকম আমার দিদাদের ঢুকতে দেয়, সবাইকে ঢুকতে দেয় না। আমার দিদা আরও কয়েকজন যাদের সাথে খুব ভালো সম্পর্ক ওরা তাদেরকেই অ্যালাউ করে, সবাইকে অ্যালাউ করে না যারা ওদের প্রাণীর যদি ক্ষতি করে দেয় সেই কারণে। তো দেখো নীল কিন্তু এখন দৌড়াচ্ছে, লাফাচ্ছে, কি করছে দেখো। ও নর্দমায় ঢুকে যাচ্ছে, ওর কোনো হোশ আছে তুমি বলো? মানে নর্দমায় ওর মানে হোশ বোধটা একটুখানি ভীষণ কম, যেহেতু ছোটো তো দু বছর তো বয়স। তো জানো আমাদের দিদার বাড়ির সামনে এখন কিন্তু তারা পুজো হয়। দিদার বাড়ির সামনে এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার দিদার বাড়ির সামনের রাস্তাটা। তো এখানে কিন্তু এখন তারা পুজো হয়, আর তারা পুজোর কিন্তু মেলা বসে অনেক বড় করে। তার জন্য কিন্তু এই মিষ্টির দোকানটা আগে বসে গেছে, আর কিছু বসেনি কিন্তু বসবে। কুড়ি তারিখে কুড়ি জুলাই কিন্তু পুজো রয়েছে, তোমরা সবাই এসো আর সেই পুজো কিন্তু তোমাদের দেখাবো। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। বাই।